কৃষক বিক্ষোভ অব্যাহত রাজধানীতে। গুরুগ্রাম সংলগ্ন জয়পুর হাইওয়ে অবরুদ্ধ করে দেওয়ার হুমকি কৃষক সংগঠনের। ডিসেম্বরের 1 তারিখ থেকে বন্ধ নয়ডা দিল্লি সংযোগকারী চিল্লা রোড। কি পরিস্থিতি এই মুহূর্তে জানবো, জ্যোতির্ময় রয়েছেন আমাদের সঙ্গে। জ্যোতির্ময়।
দেখো, গতকালও এই Jaypur highway, Delhi Jaypur highway সেটা বন্ধ করা হয়েছিল এবং আজকেও সেই একই জায়গাতে নতুন করে অবরোধ শুরু হয়েছে। খুবই অল্প সংখ্যক গাড়ি, অর্থাৎ যেগুলো অত্যন্ত নিত্য প্রয়োজনীয় দ্রব্য বহন করছে সেই গাড়িগুলিকে শুধুমাত্র যেতে দেওয়া হচ্ছে, বাকি গাড়ি সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। ডিএনডি ফ্লাইওভার, নয়ডার সঙ্গে সংযোগস্থল নয়ডা গেট, চিল্লা বর্ডার, সেটা কিছুটা হলেও স্বাভাবিক হয়েছিল। চিল্লা বর্ডার এই মুহূর্তে যদিও চিল্লা বর্ডার কিছুটা স্বাভাবিক রয়েছে, কিন্তু অন্যান্য জায়গাগুলিতে নতুন করে কৃষকরা তাদের জমায়েত বাড়াচ্ছে এবং যে খবর আমরা পাচ্ছি কৃষক সংগঠনগুলির সূত্র থেকে, তারা যারা এতদিন ধরে যারা অবস্থান বিক্ষোভে রয়েছেন তাদেরকে ফেরত পাঠাচ্ছেন এবং নতুন করে আবারও লোকজন তারা এই কৃষক বিক্ষোভে এসে যোগদান করছেন এবং নতুন উদ্যম নিয়ে, নতুন উৎসাহ নিয়ে তারা আবারও নতুন করে এসে এই কৃষক বিক্ষোভে তারা অবস্থান করছেন। যে কথা বলা হচ্ছে যে কেউ টানা এই ঠান্ডার মধ্যে বসে থাকবে না, মাঝে মাঝেই বেশ কয়েকজনকে ফেরত পাঠিয়ে দেওয়া হবে, আবার নতুন গ্রুপে এসে জয়েন করবে। এর লক্ষ্য একটাই, যাতে একটা দীর্ঘকালীন সময় ধরে এই অবরোধ জারি রাখা যায় এবং কেন্দ্রীয় সরকারের উপরে চাপ বজায় রাখা যায়।
হুম হুম
কিন্তু যেভাবে ক্রমশ অবরোধ বাড়ছে তাতে দিল্লিতে যে আশঙ্কা ক্রমশ করা হচ্ছে যে এবারে হয়তো নিত্য প্রয়োজনীয় দ্রব্যের টান হয়তো পড়তে পারে দিল্লির অভ্যন্তরে।
একদমই একদমই, অনেক ধন্যবাদ জ্যোতির্ময়।
রাষ্ট্রপতি শাসন জারি হোক, মমতা বন্দ্যোপাধ্যায়ের নৈতিক অধিকার নেই মুখ্যমন্ত্রী থাকার। হালি শহরে বিজেপি কর্মীর মৃত্যু প্রসঙ্গে মন্তব্য জয়প্রকাশ মজুমদারের।
এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো নৈতিক অধিকার নেই মুখ্যমন্ত্রী থাকার, পুলিশ মন্ত্রী থাকার। সৈকত ভাওয়ালের মৃত্যু আজকে চাইছে এই রাজ্যে রাষ্ট্রপতি শাসন হোক, মানুষের জীবনের সুরক্ষার জন্য যেন কেন্দ্র এগিয়ে আসে। তার হাতে এই রাজ্যের আইন শৃঙ্খলা, রাজ্যের দায়িত্ব দিয়ে কারোর জীবনের সুরক্ষা নেই, কোনো মহিলার সুরক্ষা নেই, জীবনের সুরক্ষা নেই। আমরা চাই যে এই রাজ্যে কেন্দ্র যেন এখুনি নাগরিক সুরক্ষার ব্যবস্থা করেন।
খুনোখুনি রাজনীতিতে বিশ্বাসী বিজেপি, তৃণমূল নয়। হালি শহরে বিজেপি কর্মী খুনের ঘটনায় দিলীপ ঘোষের পাল্টা জবাব ফিরহাদের।
আমরা কোনো ভায়োলেন্সকে সমর্থন করি না।
আশ্চর্য ব্যাপার হচ্ছে যে বিভিন্ন জায়গায় বিজেপির উস্কানিতেই ভায়োলেন্স হচ্ছে। ভায়োলেন্স, গোলমাল, এটা তৃণমূল কংগ্রেস সমর্থনও করে না। যেহেতু আমরা গান্ধীবাদী দল, আমরা এমনিও এই খুনোখুনি, মারামারি এগুলোতে বিশ্বাস করি না। বিশ্বাস করে বিজেপি, যারা অত বড় দাঙ্গা গুজরাটে করে এসছে, দিল্লিতে দাঙ্গা করেছে, বিভিন্ন জায়গায় দাঙ্গা করেছে। সুতরাং খুনোখুনির রাজনীতি করে বিজেপি, আমরা করি না। আমরা এখানে রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, নজরুল ইসলামের দল, মানে তাদের আদর্শে বিশ্বাস করি। সুতরাং ন্যাচারালি আমাদের এটা পথ নয়।